দুই হাজার উনিশ মডেলের একজিও নিউ হিসেবে তেলে চালিত সিএনজি করা, তাও আবার তেরো লক্ষ টাকা ডাউন পেমেন্ট দিলেই আপনাকে গাড়িটা দিয়ে দেওয়া হবে। গাড়ির ডিটেলসটা মন দিয়ে শুনতে হবে, না শুনে আগে ফোন দেওয়া যাবে না। যে কোনো যে কোনো জিনিস জানার জন্য অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করতে হবে। গাড়িটি একটা কিস্তি গেছে, আরেকটা কিস্তি আর দশ থেকে বারো দিন পরে আরেকটা কিস্তি দেওয়া হবে। আমরা কাস্টমারকে দুইটা কিস্তি বুঝাই দিব। আটান্নটা কিস্তি কাস্টমার পরিশোধ করবেন, সাতত্রিশ হাজার দুইশো টাকা করে আটান্নটা কিস্তি আপনাকে পরিশোধ করতে হবে, আর ডাউন পেমেন্ট দিতে হবে তেরো লক্ষ টাকা। মনোযোগ সহকারে শুনতে হবে, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদেরকে কল দিবেন, অযথা কোনো কমেন্ট করবেন না। আমরা এখন পুরো গাড়িটা আপনাকে ঘুরায় দেখাবো, একটু সামনের দিকে আসো, আমি যদি আপনাদেরকে দেখাই। আর গাড়িটা সবচেয়ে বড় কথা, গাড়িটা আমাদের সিএনজি করা আছে এবং রিমোট কন্ট্রোল কে আমি আপনাদেরকে একটু সামনে বনারটা যদি দেখাই, এখান থেকে যদি একটু ধরো, হ্যাঁ, গাড়ির বয়স এক মাস বিশ দিন। এখান থেকে আসো, গাড়িটি যেহেতু অরিজিনাল জাপান, হ্যাঁ অরিজিনাল জাপান কয়ো, এবং গাড়ির সাথে হেডলাইট অরিজিনাল জাপান কয়ো। এবং যদি গাড়ি সামনাটা এবং মার্সেল থেকে যদি পুরাটা ধরো, এখানে একটু এসে ধরো, এখনো দেখো, ঠিক আছে, একটা গাড়ি যে এক মাস বিশ দিন, সেটা আপনি গাড়িটার চেহারা দেখে অবশ্যই বুঝতে পারতেছেন যে গাড়িটা নতুন কিনা, ঠিক আছে। এবং নতুন সিএনজি করা, টোটালি একদম নতুন সিএনজি করা, হুম, এবং জাপানি স্টিকার থেকে শুরু করে যা আছে এখানে যে স্টিকার থেকে শুরু করে অল এভরিথিং বিল্ট ইন অবস্থায় জাপান কন্ডিশন আছে। হ্যাঁ, এবার আমরা পিছন থেকে যদি আপনাদেরকে একটু দেখাই, ভিতরটা একটু দেখো, ভিতরটা চলে আসে। হুম, এই যে ভিতরটা যদি দেখো, একটু যদি ভিতর থেকে সুন্দর করে এখান থেকে ধরো, খুব ফ্রেশ কন্ডিশনে আছে। হ্যাঁ, ভদ্রলোক গাড়িটা আসলে খুব শখ করে কিনেছিল এবং সিএনজি করছে, কিন্তু যাই হোক উনি হচ্ছে গাড়িটা চালাইতে পারে নাই, যে কোনো কারণে হোক উনি গাড়িটা ছেড়ে দিয়েছেন। এখনো নতুনের গন্তটা যায়নি। আমি পিছন থেকে আমি ব্যাকগ্রাউন্ড আপনাদেরকে একটু দেখাবো। আমাদের সাথে থাকবেন আর অবশ্যই একটি লাইক দিবেন, লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন, শেয়ার করবেন, একটু অনুরোধ থাকবে। এই যে গাড়িটা নতুন সিএনজি করা, ঠিক আছে, সামনে থেকে একটু ধরো, একবারে সামনে যে দেখা যাচ্ছে ওগুলো একদম যা আছে, এই যে অরিজিনাল জাপান যে পুটিংটা লাগানো আছে, একদম টোটালি অরিজিনাল কন্ডিশন অবস্থায় আছে, ঠিক আছে। হ্যাঁ, সামনে দিকে চলে আসো। হুম, এবং লাইটগুলো কিন্তু অরিজিনাল কয়ও, ঠিক আছে, এই লাইটগুলো অরিজিনাল জাপান গাড়ির সাথে কিন্তু আছে। তো এখান থেকে ঘুরে আসো। তো গাড়িটা ভিউয়ার্স, যারা কিস্তিতে গাড়ি কিনেন তাদেরকে উদ্দেশ্য করে বলতেছি, কিস্তির গাড়ি বরাবরই সবসময় আপনাকে বেশি পড়বে, বেশি দাম পড়বে। তার কারণ হলো আপনি ব্যাংক থেকে দশ লক্ষ টাকা নিলে সেটা চোদ্দ পার্সেন্ট ইন্টারেস্টে মিনিমাম দশ লাখে আপনাকে তিন লাখ প্লাস ইন্টারেস্ট দিতে হবে, সেটা আপনাকে মাথায় রাখতে হবে। আর গাড়ির ডাউন পেমেন্ট হলো তেরো লক্ষ টাকা, আর বাকি যে টাকাটা আপনি পাঁচ বছর পরিশোধ করতে পারবেন, আটান্নটা কিস্তি সাতত্রিশ হাজার দুইশো টাকা করে। যারা ক্রয় করতে ইচ্ছুক অবশ্যই তারা আমাদেরকে কল দিবেন। আর আমাদের শোরুমটা হলো চৌত্রিশ বিজয়নগর মাহতাব সেন্টারের ঠিক পিছনেই আমাদের Opshamart। আর অবশ্যই একটু শেয়ার, একটু লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। এ বলে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।